পনেরোই নভেম্বর বাংলাদেশ সহ বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। গেল পাঁচ বছরে কোনো উৎসব ছাড়া মুক্তি পেত না এই নায়কের সিনেমা। তবে এবার সেই ধারা ভেঙে মুক্তি পেল দরদ। এরই মধ্যে বেশিরভাগ দর্শকের প্রশংসা কুড়িয়েছে ছবিটি। আর এমন মুক্তিতে ভীষণ উৎসাহিত হয়েছেন সুপারস্টারের প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ প্রসঙ্গে গণমাধ্যমকে অভিনেত্রী বলেন, ঈদের অনেক দিন পর রিলিজ হলো শাকিবের সিনেমা দরদ। আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষাই থাকে না, কারণ শাকিবের হাত ধরেই পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সেটা অপ্রিয় হলেও সত্য কথা। সেই জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্য শুভকামনা রইল। মুক্তির পর বেশ সাড়া ফেলেছে দরদ। লন্ডন, মালদ্বীপ এবং ইউএসের যেসব প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় নব্বই শতাংশ টিকিট বিক্রি হয়ে গিয়েছে বলে জানান ছবিটির নির্মাতা অনন্য মামুন।